Hello guys, good afternoon. তো চলো আজকে রান্না বান্নার ব্লগটা স্টার্ট করলাম। দেখো চিকেন রান্না করছি। তো সব আগে গৌরী কুইন চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো শুধু দেখে লাস্ট পর্যন্ত থাকো। আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। এই দেখো আমাদের মিষ্টু কি করে বেড়াচ্ছিস রে তুই? হোক তারপর তো দেবো, কষা না হলে কত দিয়ে দেবো। ও এখন খাবে কষা। আমাদের মিষ্টু কি খেতে ভালোবাসে দেখবে, সেরকম পছন্দ না। এই দেখো, এই যে এইগুলো দেখতে পাচ্ছ তো, মুরগির পা, পা হাত যাই বলে আর কি, এগুলো আমাদের মিষ্টু খুব পছন্দ।
ও যদি খেয়েছে আমি ক্যামেরা অন করবো। ও যদি খাও না মনে হচ্ছে খাবো না খাবো না করে মুখের সামনে রেখে শিখে।
আমি খাবো না, না আমি খাবোই না। তো চলো, আমি এসব পছন্দ করি না গো বন্ধুরা, ও খাই। চলো যার যেটা ভালো লাগে সে সেটা খায় আর কি। এটা তো খারাপ জিনিস না, এটা ভালোই জিনিস, খাওয়ার একটা জিনিস, তো খাওয়ার জিনিস তো খাবে না। চিকেনটা করে নিই। আর আজকে আমাদের বাড়িতে একটা গেস্ট আসছে, কে আসছে সেটা এখন তোমাদের বলছি না, আমি তোমাদের দেখাবো, আসুক তারপরে দেখাবো। তাহলে একে একে সবকিছু মশলাগুলো দিয়ে নিই। আদা রসুন টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। আর চলো আমি এর মধ্যে আছে আরো মশলা, ওগুলো দিয়ে নিয়ে আসছি আবার। তো চলো চিকেনটা সবকিছু মশলা দিয়ে নেড়ে আর কি ঢাকা দিয়ে দিই। চলো কষা হোক এটা। আর এখানে ভাতটা হচ্ছে, ভাতটা দেখি হয়ে গেছে মনে হয়। আর আমাদের বাড়িতে কে আসছে বলো তো? তোমরা তো ক্রিসকে সবাই জানো, তো ওর বোন আসছে। ওর বোনকে সেটা তোমাদের দেখাবো, আগে আসুক, ক্রিস আনতে গেছে ওর বোনকে। তো চলো আমি রান্নাটা এগুলো সবকিছু কমপ্লিট করে নিই, দিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধু দেখো চিকেনে দেখো এবার জল দিয়ে আর কি এটা ফুটাচ্ছে। আর এটার মধ্যে সেদিনকে একটা কাণ্ড হয়েছিল না, সেরকম আবার হয়ে গেছে। দেখো এটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, এটা শুধু আলগা হয়ে যায়। এটা দেখো মাংস ঝোলের মধ্যে পড়ে গেছিল, কিন্তু মাংস ঝোলের মধ্যে নাট পড়ে আছে। নাটটা যদি না খুঁজতে পারি তো ব্যাস, নাটটা আমাকে এখন ঝোল থেকে বার করতে হবে। কি জ্বালা বলো তো, এটা কোনো কথা হলো? এখন নাট আমি কোথায় খুঁজবো এই যে চিকেনের মধ্যে?
আর খুঁজতে তো হবেই, না খুঁজতে তো হবে, তখন সবাই যদি খেয়ে ফেলে তো আর এক বিপদ হবে। তো চলো আগে আমি ঝোল থেকে ওগুলো আস্তে আস্তে করে তুলে নেবো চিকেনগুলো, তাহলে লাস্টে দেখবো যে ঠিক আছে পাওয়া যাবে। চলো আমি চিকেনটা নামিয়ে নিই, দিয়ে আবার আসছি। চলো। আর আমাদের মিষ্টু কি করছে দেখবে, আমাকে বলছিল যে আমি নাকি পা খাই, কে খাচ্ছে দেখো, এই দেখো আমি খেয়েছি।
আজকে লজ্জায় খাইনি যে বলছে
হ্যাঁ লজ্জা আবার কিসে, আমি যেটা খাই না সেটা খাই না। তো চলো ও খাক। তো বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি, একটুখানি যাবো এখন, কোথায় যাবো? লেকমল যাবো আর শ্রীভূমি যাবো, তাই তো? এই দেখো এখানে মিষ্টু আছে, হাতটা নামাও না, মিষ্টুকে দেখা যাচ্ছে না।
হাতটা নামা।
এই যে মিষ্টু, এই যে, আর আমি কি ড্রেস পরেছি না তোমাদেরকে আমি নিচে নেমে দেখাবো, ঠিক আছে?
বড় বড় করে দেখাও।
আজকে একটা খুব সুন্দর ড্রেস পরেছি,
ওরা যেটা নিচে পড়েছে আমি যেটা উপরে পড়েছি।
মানে আমরা নিচে হোয়াইট কালার পরেছি, উপরে হোয়াইট কালার পরেছে, ওটাই বলতে চাইছে আর কি। তো চলো যাই, আগে যাব লেক মলে, লেক মলে গিয়ে কিছু কি করবো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের।
সময় লাগবে?
হ্যাঁ 1 ঘন্টা তো লাগবে, দু হাতে করবো তো।
আমিও নেবো।
তো চলো বন্ধুরা দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
বন্ধুরা এও নখ লাগাবে বলছে আমাদের সাথে সাথে। চল চুলটা স্ট্রেট করেই আনো।
তো বন্ধুরা দেখো তোমাদেরকে তো বললাম গিয়ে দেখা হচ্ছে, কিন্তু দেখো গাড়িতেও আমি পপকর্ন নিয়ে নিয়েছি, দেখো একটা, এই দেখো একটা। ও আমাকে চুপচাপ পপকর্ন দিয়ে বসিয়ে রেখে দিয়েছে, না চুপচাপ পপকর্ন খেতে খেতে যায়। তোমাদের একটা ছোট ব্লগে বলেছিলাম না যে আমার পপকর্ন খেতে খুব ভালো লাগে।
কেন ভোর 4টার সময় তো কালকে আমরা পপকর্ন আর কুরকুরে খাচ্ছিলাম, তুই ঘুমাচ্ছিলি।
হ্যাঁ এ ঘুমাচ্ছিল কালকে একটা ছোট মিনি ব্লগ।
পড়ে গেল।
তো গাইস দেখো এবার তোমাদের যেতে যেতে আর কি লাইটিংগুলো দেখাচ্ছি, কলকাতা লাইটিংগুলো কেমন দিয়েছে না দিয়েছে। আর আমার তো এবার কলকাতায় আমি প্রথমবার ঠাকুর দেখছি, কেননা প্রত্যেকবার পুজোতে আমি চলে যাই মুর্শিদাবাদে, এবার আমি কলকাতাতে আছি। আমি চলে এসেছি, এটা হলো লেক মলে। দেখো লেক মলটা কি দারুণ করে সাজিয়েছে না। আর আজকে না লেক মানে প্রচণ্ড ভিড়, লেক মলে এত ভিড় এত ভিড় কি বলবো তোমাদের। তো আমি আজকে আর মিষ্টু সেম সেম ড্রেস পরেছি। আর তোমরা তো জানো আমি আর মিষ্টু মানে আমার মেয়ে, আমরা দুজনা সেম সেম ড্রেস কিনি আর সেম ড্রেসই পরতে ভালোবাসি। আমি আজকে চলে এসেছি, চলো নেলস করাবো। নেলসটা আমার করা হয়নি, তো চলো তার জন্য দেখো এও পরে নিয়েছে সাদা, ক্রিসও পরে নিয়েছে। মানে আমাদের প্যান্টটা হলো হোয়াইট কালারের আর ইয়ে ওপরে শার্টটা হলো ব্ল্যাক কালার, আর ক্রিস পরেছে হোয়াইট কালারের টি শার্ট পরেছে আর ব্ল্যাক কালারের প্যান্ট পরেছে, মানে উল্টো পাল্টা হয়ে গেছে ওরটা আর কি। তো চলো যাই হোক পরেছে তো।
তো লেক মলে একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আর এখানে নেলস করতে গিয়ে না ক্রিস পুরো বোর হয়ে গেছে, বলছে যে আমাকে কেন নিয়ে এলে, আমি বোরিং ফিল করছি এতক্ষণ বসে থাকা। সত্যি করে মেয়েদের দেখবে পার্লারে গেলে আর এইসব জায়গায় এলে না একটু টাইমই লাগে, 3-4 ঘন্টা তো কোনো ব্যাপারই নাই। তো ওর আমার নেলস করতে পুরো মিষ্টু আমি করেছি তো 2 ঘন্টা লেগেছে, 1-1.5 ঘন্টার মতো লেগেছে, 2 ঘন্টা না 1-1.5 ঘন্টা। তো ও বসে থেকে থেকে খুব বিরক্ত করছিলো। তারপরে এই যে এখানে বাচ্চাদের খেলা টেলা, ও একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলো। আর এই যে আমার হাতে নেলস করেছি আজকে 2 হাতে করেছি। আর এই যে বড় বড় আছে তো, আর ক্রিস বলছে কিনা এত বড় বড় থাকবে কি বিচ্ছিরি লাগছে, কেন লাগালে কেটে ফেলো, এরম করে বলছিলো। ও তো আর জানে না, আমি আবার ওকে পরে বুঝিয়ে বললাম যে এটা এরকম থাকবে না, এর ওপর এখন শেপ হবে, ডিজাইন হবে, কালার হবে, অনেক কিছু হবে। তারপরে সব কিছু হওয়ার পরে আমি তো কালার চয়েস করছিলাম যে কী কালার করবো কী কালার করবো ভেবে পাচ্ছিলাম না। আমি একটা করেছি ওই মেরুন কালার করেছি, মেরুন আর ওই গোল্ডেন কালারের সাথে মেরুন কালার করেছি। তো এর আগে যতগুলো কালার আছে সব রকম কালার আমার ট্রাই করা হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে চলো মেরুন কালারটা করে নিই। আর এই যে দু হাতে হয়ে গেছে, এবার কালারটা হলেই হবে। আর এখান থেকে আমি যাব কোথায় জানো তো, শ্রীভূমি ঠাকুর দেখতে যাব আজকে, ঠাকুর দেখব, মানে পঞ্চমীর একদিন আগে থাকতে আমরা ঠাকুর দেখতে।
তো গাইস দেখো নেলস তো হয়ে গেছে, দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
গাইস আমি ইন্ডিয়া।
এই দেখো দু হাতেই করেছি,
গাইস আমি দু হাতে করেছি কিন্তু
এটা হলো মিষ্টুর আর এটা হলো আমার, আর এটা হলো ক্রিসের। এই যে আমরা এখন এসছি খাবো পিৎজা খেয়ে যাব, পিৎজা হাটে এসছি তো পিৎজা খেয়ে যাব আমরা হলো শ্রীভূমি।
পিৎজা হাটে। ছবিগুলো দিই না,
শ্রীভূমি কখন যাব দেখি, কত ছবিগুলো চাইছে দিতে পারছিস না রুম থেকে,
আমার কাছে থাকলে এতবার বলতে হতো।
কি করলি?
ফটো তুলে একটা সেভ করিস নি সোনা, ভুলে যাচ্ছিস।
তো চলো দেখা হচ্ছে, যেটা হবে সেটা নিয়ে।
ছবি।
তো বন্ধুরা দেখো আমাদের মোমো পিৎজা চলে এসেছে, তো চলো পিৎজাটা খাবো।
তো গাইস দেখো পিৎজা খেয়ে আবার গাড়ি বুক করেছি, করে বেরিয়ে গেছি, এবার শ্রীভূমি যাব। আর যেতে যেতে এই যে ফ্ল্যাটগুলো দেখো কি অসাধারণ লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে, তার জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো আমরা যে আমি একা দেখবো, আমার সোনাগুলো দেখবে না তা কখনো হয়, তার জন্য একটু তোমাদেরও দেখালাম। যেতে যেতে রাত্রিরে না সব জায়গাতে লাইট জ্বলে, ফ্ল্যাটগুলো বেশি করে লাইট জ্বলে বলে আরও সুন্দর লাগে। আর এই ফ্ল্যাটটা দেখছো, এটা তো খুব উঁচু, এটা কততলা বিল্ডিং আমার জানা নেই, তবে জানি এটা সব থেকে হাইস্ট আর কি, এরকম শুনেছি আর কি। আর বন্ধুরা যেতে যেতে ওই দেখো একটা এধারে একটা হলুদ কালারে দেখতে পাচ্ছ, ওটা হলো সোনার বাংলা ITC। এইখানে যাওয়ার আমার খুব ইচ্ছা আছে, তবে একদিন যাবো এই সোনার বাংলা। এটা না, দাঁড়াও তোমাদের দেখা, এই যে এই দেখো দেখেছো যে হলুদ হলুদ কালার, এটা ITC সোনার বাংলা। এখানে কে কে গেছো তোমরা একটু কমেন্টে জানিও। তবে এটা হলো আমার স্বপ্ন, এখানে একটা যাও, এখানে একবার যাওয়ার। আমি তো খুব যাবো যখন বলেছি আমি তো যাবোই। দেখো এইটা কি দারুণ লাগছে না? তো এখানে যাওয়ার স্বপ্নটা দেখি খুব তাড়াতাড়ি পূরণ করতে হবে, নাহলে হবে না। অনেকবার রাস্তা দিয়ে যাই, আমি শুধু এটাকেই দেখি যে আমি কবে যাব কবে যাব, এরকম টাইপের মনে হয়। তো এই যে বন্ধুরা চলো এবার আমি যাচ্ছি ঠাকুর দেখতে। তো তোমাদেরকে ওই শ্রীভূমির যে ঠাকুরটা আমি দেখতে যাচ্ছি সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। এটা দিলাম না, অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে। তো নেক্সট আর একটা ব্লগ আসবে, সেটার মধ্যে দেখে নিও ঠাকুরটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তো আজকে গোটা রাত ঠাকুর দেখবো, আর নেক্সট ব্লগে আবার তোমাদেরকে দেখাচ্ছি, মানে পার্ট 2 এ কী ঠাকুর দেখলাম না দেখলাম, তারপরে ওই ঠাকুরটা সব কিছু দেখাবো। চলো ভালো থেকো সবাইকে, গুড নাইট। আমি এখন গোটা রাত্রি ঘুরে একটু ঠাকুরগুলো দেখে নিই। আর এই ব্লগের সাথে অ্যাড করতে পারতাম বন্ধুরা, কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে অতটা বোরিং ফিল হবে, তার জন্য আর কি নেক্সট ব্লগে দেখে নিও। তো চলো সবাই ভালো থেকো, বাই, টাটা।